ঢাকায় আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। কিছুক্ষণ পূর্বে ঢাকার রাজধানী রাজধানী ঢাকাতে আমরা ভূমিকম্প ভূমিকম্পের তথ্য পেয়েছি। কিছুক্ষণ পূর্বে এই ভূমিকম্প অনুভূত হয়। ইতিমধ্যে আজ দুবারের মতো এই ভূমিকম্প অনুভূত হয়েছে বলে আমাদের কাছে তথ্য পাওয়া গেছে। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন যে গতকালকে প্রায় একটি পাঁচ দশমিক সাত মাত্রার একটি ভূমিকম্প হয়েছে, যেই ভূমিকম্পের প্রভাবে রাজধানীর বংশালে বেশ কয়েক জায়গা ভবনে ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, ভবনের রেলিং ভেঙে পড়ে তিনজন স্পটে মারা গিয়েছেন এবং সেই সাথে বেশ কয়েকজন আহতর তথ্য আমাদের কাছে ছিল, যেটি আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন। পাশাপাশি গাজীপুর গাজীপুর সহ বাংলাদেশের বেশ কয়েকটি জায়গাতেই কিন্তু গতকালকের ভূমিকম্পের প্রভাবে আহতের তথ্য এবং নিহতের তথ্য কিন্তু আমরা দেখেছি। পাশাপাশি আমরা রাজধানীর কয়েকটি জায়গাতে দেখেছি যে ভবনে ফাটল ধরেছে এবং বেশ কয়েকটি ভবন হেলে পড়েছে। আজকে সেই ভূমিকম্পের চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই পুনরায় ভূমিকম্প অনুভূত হয়েছে। আমরা কিছুক্ষণ পূর্বেই ঢাকা রাজধানী শহর আবারও ঢাকাতে ভূমিকম্প অনুভূত হয়েছে, যেমনটি আমরা দেখতে পেরেছি। আমরা এই মুহূর্তে যদি যেমনটি দেখতে পাচ্ছেন রয়েছে রাজধানীর বসুন্ধরা এলাকাতে এবং এই এলাকাতে যেমনটি দেখা যাচ্ছে, যদিও যান চলাচল স্বাভাবিকভাবে স্বাভাবিক রয়েছে এবং এখানকার সাধারণ যে পরিস্থিতি স্বাভাবিক থাকলেও কিছুক্ষণ পূর্বে মূলত আমরা যেমনটি দেখতে পেয়েছি যে অনুভূত হয়েছে যে ভূমিকম্প হয়েছে। যেমনটি বলছিলাম, গতকালকের এই ভূমিকম্প অনুভূত হওয়ার পরপরই সাধারণ মানুষের ভিতরে একটি আতঙ্ক তৈরি হয়েছে, কেননা এই ধরনের ভয়াবহ ভূমিকম্প কিন্তু খুব কম সময়ই হয়েছে। গতকালকের ভূমিকম্পে বাংলাদেশের বেশ কয়েকটি জায়গাতেই ক্ষয়ক্ষতি এবং আহত, পাশাপাশি নিহতের ঘটনাও ঘটেছে। যেমনটি বংশালে একটি ভবনের উপর থেকে, অর্থাৎ ভবনের উপরের দিক থেকে জানালার রেলিং ভেঙে পড়েছে ভূমিকম্পের প্রভাবে, যেই রেলিং এসে পড়েছে নিচে থাকা পথচারীদের উপরে। অর্থাৎ এখানে বেশ কয়েকজন পথচারীরা নিচে মাংসের দোকান থেকে মাংস কিনতেছিলেন, ওই সময় ঠিক এই দুর্ঘটনা ঘটে। অর্থাৎ ভূমিকম্পের প্রভাবে জানালার রেলিং ভেঙে পড়ে তাদের গায়ে এসে পড়ে এবং সেই আঘাতে মূলত সাথে সাথে তিনজনের মৃত্যু ঘটে। যদিও তাদেরকে হসপিটালে নেওয়া হয়েছিল, সেখানে কর্তব্যরত চিকিৎসক যারা রয়েছেন তারা তাদেরকে মৃত ঘোষণা করেছেন, অর্থাৎ তিনজন মারা গিয়েছেন। পাশাপাশি বেশ কয়েকজন আহত হয়েছে। এর বাহিরে আমরা আরো বেশ কয়েকটি জায়গাতে, রাজধানী সহ আরো বেশ কয়েকটি জায়গাতে আমরা মৃতের তথ্য পেয়েছি, পাশাপাশি আহত হওয়ার তথ্য আমাদের আমরা পেয়েছিলাম। তো সেই সময়টা পেরোনোর চব্বিশ ঘন্টা পেরোনোর আগেই আমরা যেমনটি দেখতে পেয়েছি যে কিছুক্ষণ পূর্বে এই মুহূর্তে আমরা ভূমিকম্পের ভূমিকম্প অনুভূত হয়েছে, এমনটি কিন্তু দেখতে পেয়েছি, অনুভূত হয়েছে মূলত। পাশাপাশি আমরা এই মুহূর্তে বসুন্ধরা এলাকাতে রয়েছি। এখানে যদিও যান চলাচল অনেকটাই স্বাভাবিক অবস্থায় রয়েছে। দর্শক দেখছেন যুগান্তর লাইভ, আমরা এই মুহূর্তে যুক্ত আছি বসুন্ধরা এলাকা থেকে। দেখানোর চেষ্টা করছি কিছুক্ষণ পূর্বে যে ভূমিকম্প অনুভূত হয়েছে আবারও, সেই ভূমিকম্পের সবশেষ পরিস্থিতি সম্পর্কে। যদিও আমি যে স্পটটিতে দাঁড়িয়ে আছি সেখানে যান চলাচল থেকে শুরু করে সবকিছু স্বাভাবিক পরিস্থিতিতে রয়েছে, তবে আশপাশের মানুষজনের সাথে আমরা যেমনটি কথা বলে জানতে পেরেছি তারাও সীমিত আকারে ভূমিকম্প অনুভূত হয়েছে এটি তারা অনুমান করতে পেরেছেন এবং তারা আসলে এই ভূমিকম্প নিয়ে ভেতরে ভেতরে অনেকটা আতঙ্কিত অবস্থায় রয়েছেন, কারণ গতকালকের ভূমিকম্প সবার ভিতরে একটি আতঙ্ক সৃষ্টি করেছে, কারণ এই ধরনের ভূমিকম্প বা এতটা শক্তি নিয়ে ভূমিকম্প খুব কম সময় হয়েছে। আমরা বিশেষ করে উল্লেখযোগ্যভাবে বংশালের কথা বলতেই হয়। বংশালের জায়গাতে শুধু হতাহতের ঘটনা ঘটেছে এমনটি নয়, বেশ কয়েকটি ভবন হেলে পড়েছে। পাশাপাশি কয়েকটি ভবনে আমরা ফাটল দেখতে পেয়েছি। এরকম বেশ কয়েকটি ভবন কিন্তু বংশালে রয়েছে। যদিও বংশাল একটি গুরুত্বপূর্ণ জায়গা, পাশাপাশি ওই জায়গাগুলোতে বেশিরভাগই ঘনবসতিপূর্ণ জায়গা। যথাকারণে একটি ভবনে কয়েকটি ভবনই আমরা যেমনটি দেখতে পেয়েছি যে হেলে পড়েছে। গতকালকের যে ভূমিকম্প অনুভূত হয়েছে সেই ভূমিকম্পের প্রভাবে মূলত এই ভবনগুলোতে ফাটল এবং সেই সাথে হেলে পড়ার মতো পরিস্থিতি আমরা দেখেছি। দর্শক দেখছেন যুগান্তর লাইভ, আমরা এই মুহূর্তে যুক্ত আছি বসুন্ধরা এরিয়া থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি সম্পর্কে। এখানকার আমরা যেমনটি আশপাশের দু একজনের সাথে কথা বলছিলাম যে তারা ভূমিকম্প অনুভূত বা অনুভব অনুভব করতে পেরেছে কিনা, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে হ্যাঁ, সীমিত আকারে তারাও অনুভব করেছেন যে ভূমিকম্প হয়েছে, কিছুটা কাঁপুনি তাদের অনুভূত হয় এমনটি তারা আমাদেরকে জানিয়েছেন। রাজধানীতে বেশ কয়েক জায়গাতেই এই ভূমিকম্প অনুভূত হয়েছে এমনটি কিন্তু আমরা এখন অবধি জানতে পেরেছি। যেমনটি বলছিলাম যে আজ সন্ধ্যা ছটা পাঁচ মিনিটের দিকে মূলত এই ভূমিকম্প অনুভূত হয়েছে। এর আগে শনিবার সকাল দশটা, অর্থাৎ আজ আজ সন্ধ্যা ছটা পাঁচ মিনিটের দিকে মূলত ভূমিকম্প অনুভূত হয় এবং এর আগে গতকাল অর্থাৎ শনিবার সকাল দশটা ছয়ত্রিশ মিনিটের দেশে ভূমিকম্প অনুভূত হয়েছিল। পাশাপাশি মৃদু ওই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর পলাশে। রিক্টার স্কেল যার মাত্রা ছিল তিন দশমিক তিন তিনের মতো। অর্থাৎ আজকে পরপর দুবার ভূমিকম্প অনুভূত হয়েছে। আর এর আগে গতকাল শুক্রবার আমরা যেমনটি দেখতে পেয়েছি যে দেশে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প আঘাত এনেছিল এবং ওই দিন সকাল দশটায় দশটা আটত্রিশ মিনিটের দিকে রাজধানীর ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে এই কম্পন অনুভূত হয়েছিল। মূলত ওই ভূমিকম্পের অর্থাৎ গতকালকে যে ভূমিকম্প অনুভূত হয়েছে তার কেন্দ্রস্থল ছিল নরসিংদীর মাধবদীতে। শুক্রবারের মাঝামাঝি মানের ওই ওই ভূমিকম্পে এখন পর্যন্ত সারা দেশে দশ জনের প্রাণহানির তথ্য পাওয়া গেছে। এছাড়াও ভূমিকম্পের সময় ভবন থেকে মাথায় ইট খসে এবং আতঙ্কে ভবন থেকে লাফিয়ে সারা দেশে অন্তত চার শতাধিক মানুষ আহত হয়েছে। অর্থাৎ গতকালকে যেমনটি বলছিলাম যে জানালার রেলিং ভেঙে কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছে, পাশাপাশি নিহতের তথ্য কিন্তু রয়েছে, অর্থাৎ তিনজন মারা গিয়েছে। তার ভিতরে একজন ছিল মেডিকেল শিক্ষার্থী, যিনি সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থী ছিলেন। তিনি মূলত মাংস কিনতে এসে মূলত এই দুর্ঘটনার শিকার হন। অর্থাৎ ভূমিকম্পের প্রভাবে জানালার রেলিং ভেঙে পড়ে, সেই রেলিং ভেঙে তার শরীরে এসেও পড়েছে এবং তার তিনিও কিন্তু নিহত হয়েছেন। অর্থাৎ তিনি ছিলেন একজন মেডিকেল শিক্ষার্থী, যিনি সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থী হিসেবে ছিলেন। এর পাশাপাশি আরো দুজনের মৃত্যুর খবর কিন্তু আমরা পেয়েছি। দর্শক দেখছেন যুগান্তর লাইভ, আমরা এই মুহূর্তে যুক্ত আছি বসুন্ধরা এরিয়া থেকে। জানানোর চেষ্টা করছি কিছুক্ষণ পূর্বে ভূমিকম্প অনুভূত হয়েছে, তার সবশেষ পরিস্থিতি সম্পর্কে আমরা এখানকার কারোর সাথে একটু কথা বলার চেষ্টা করব। একটু কথা বলি আপনার সাথে। কিছুক্ষণ পূর্বে মূলত আমরা ভূমিকম্পের তথ্য পেয়েছি, ভূমিকম্প অনুভূত হয়েছে, এমন কোনো কিছু অনুভব করতে পেরেছেন কিনা?
কিছুক্ষণ আগে অনুভূত পেয়েছি, তবে তেমন বুঝতে পারিনি। হুট করেই আর কি একটু কাঁপুনি দিয়েছে, সেটি আর কি বুঝতে পেরেছি ভূমিকম্প হয়েছে।
এই যখন ছিলাম তখন আশপাশে কয়েকজন ছিল, তারাও বলছিল যে ভূমিকম্প হচ্ছে।
মানে অল্প করে আপনারা অনুমান করতে পেরেছেন যে হয়েছে।
এটি
গতকালকে কিন্তু
শুক্রবারের মতো যে একটা বড় ধরনের ভূমিকম্প শক্তিশালী হয়েছে সে ধরনের না, কিন্তু সামান্য একটু আর কি বুঝতে পেরেছিলাম।
আপনি তখন কি বাইরে ছিলেন নাকি বাসার ভেতর?
রাস্তা দিয়েই বসে চার পাঁচজন মিলে দাঁড়িয়ে ছিলাম রাস্তা দিয়ে এই পাশেই, তখনই আর কি বুঝতে পেরেছি।
দর্শক, যেমনটি শুনছিলেন যে একজন পথচারী যিনি বলছিলেন যে যখন কিছুক্ষণ পূর্বে ভূমিকম্প অনুভূত হয় সেটি তারাও কিছুটা অনুমান করতে পেরেছেন, অর্থাৎ তারা এখানে বেশ দু চারজন দাঁড়িয়েছিলেন, তারা বলছিলেন তারাও অনুমান করতে পেরেছেন যে সীমিত আকারে ভূমিকম্প তারা অনুভব করতে পেরেছেন, অর্থাৎ যেহেতু তারা বাসার বাইরে ছিলেন তারা এখানে থেকেও কিছুটা অনুমান করতে পেরেছেন, এমনটি কিন্তু একজন পথচারী আমাদেরকে জানিয়েছেন। দর্শক, আমরা আবারও যুক্ত হব যুগান্তরের অন্য লাইভে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সাথে থাকুন যুগান্তরের সাথেই।